নমস্কার, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা যারা নার্সিং অ্যাসপিরেন্ট রয়েছো, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নার্সিং এন্ট্রান্স দেবে, তোমাদের জন্য কিন্তু অত্যন্ত একটা সুখবর রয়েছে। তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে এবং কবে শুরু হবে এবং বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাছাড়া তোমরা যারা কলেজে অ্যাডমিশান অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমাদের জন্য অত্যন্ত সুখবর যে তোমাদেরও কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করার ক্ষেত্রে সরকারের চিন্তাভাবনা কী হতে চলেছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। সেই সঙ্গে স্টাফ নার্স বলো, সমস্ত কিছু রিক্রুটমেন্টের ক্ষেত্রেই বলো, ঠিক আছে, অর্থাৎ ওবিসি জটটা খুলতে চলেছে। তো যাই হোক, ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটাই দেখবে ভালো করে, এবং ভিডিওটা ফার্স্ট টাইম যারা তোমরা চ্যানেলটা ভিজিট করছো সাবস্ক্রাইব করবে এবং প্রচুর পরিমাণে ভিডিওটা তোমাদের গ্রুপগুলোতে শেয়ার করে দেবে, সবাইকে জানিয়ে দেবে, ঠিক আছে। যে দেখো, প্রথম কথা বলি, তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে ওবিসি কেসটা একটা জটিলতা সৃষ্টি করেছে, রাজ্য সরকারের সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে এতদিন পারছে না। তো বর্তমানে তোমাদের যে কেসটা রয়েছে, যেটা পনেরো তারিখ অর্থাৎ পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, সেই কেসটা কিন্তু আঠেরো তারিখে লিস্টেড, আঠেরো জুলাই অর্থাৎ আগামীকাল লিস্টেড হয়ে আছে, ঠিক আছে। কেস নাম্বার, তোমাদের ডায়েরি নাম্বারটা হচ্ছে three four zero one six two zero two five. এই ডায়েরি নাম্বারটা তোমার সার্চ করলে দেখবে যে সুপ্রিম কোর্টে ওয়েবসাইটে গিয়ে যে আঠেরো জুলাই সেটা হচ্ছে কি বলে লিস্টেড হয়ে আছে। এবার এই ডায়েরি নাম্বারটা মেইনলি বা এই কেসটা কী জন্য করা, একটা এম এ ফাইল করা যে এই ভর্তি প্রক্রিয়াগুলো, নার্সিং এন্ট্রান্সে ফর্ম ফিল আপ বা এসএসসি বলো, বিভিন্ন ক্ষেত্রে ওবিসির ক্ষেত্রে রাজ্য সরকার কি করবে সেটা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা ক্লারিফিকেশান চেয়েছে। এটা কিন্তু একটা আলাদা বিষয়, ঠিক আছে। আর মেইন কেস ওবিসি সেটা হচ্ছে বাইশে জুলাই কিন্তু লিস্টেড। তো যাই হোক, যদি আগামীকাল কোনো রকম ডিরেকশান পাওয়া না যায় তাহলে সরকার কি করতে বাধ্য হবে বা সরকারের উচ্চপদস্থ যে কর্মকর্তারা রয়েছেন তাদের কাছ থেকে যে সূত্র মারফত কি খবর পাওয়া গেছে সে বিষয়টাই তোমাদের বলি। দেখো, যদি সরকার কালকে আগামীকালকে সুপ্রিম কোর্ট থেকে কোনো রকম ক্লারিফিকেশান না পায়, তাহলে যেটা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে জানা গেছে যে আগের দু হাজার দশের আগের যে ওবিসি জন জনজাতি যেগুলো গোষ্ঠী অন্তর্ভুক্ত ছিল ছেষট্টিটা, তাদেরকে নিয়েই সরকার সমস্ত বিষয়, যেমন কলেজের মেরিট লিস্ট, সেই সঙ্গে তোমাদের নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপ, সমস্ত কিছুই কিন্তু একদম করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে, ঠিক আছে। কালকের দিনটা শুধু অপেক্ষা, যদি না হয় তাহলে তোমাদের নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপ জুলাইয়ের শেষ নাগাদ থেকেই শুরু হতে চলেছে। এটা কিন্তু তোমাদের একদম স্পষ্ট করে বলে দিলাম যে এই মাসের শেষ থেকেই তোমাদের কিন্তু নার্সিং এন্ট্রান্স, জেন পাস ইউজি যারা দেবে, এএনএম জিএনএম যারা দেবে, প্রত্যেকের জন্য তোমাদের সুখবর যে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু এই মাসের শেষের দিক থেকেই শুরু হতে চলেছে। অবশ্যই খবরটা তোমাদের সমস্ত গ্রুপে জানিয়ে দেবে, ঠিক আছে। এবং অতি অবশ্যই এটা মনে রাখবে যে তোমাদের প্রিপারেশান তোমরা যে যেরকম করছো সেটা করতেই থাকো। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা হবে, ডিটেলস তোমাদের কিন্তু ওয়েবসাইটে তোমরা জানতে পারবে যে কবে কখন এক্সাম হবে বা কার কার কখন কোথায় সেন্টার হবে, সে পরবর্তীকালে যখন অ্যাডমিট বেরোতে সেই বিষয়গুলো পরবর্তীতে জানতে পারবে, ঠিক আছে। আপাতত এই খবরটাই তোমাদের দিয়ে রাখছি যে সেভেন পার্সেন্ট সংরক্ষণ নিয়ে দু হাজার দশের আগের ওবিসি যেগুলো আছে, ওবিসি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত যে সমস্ত জনজাতি, তাদেরকে নিয়েই কিন্তু সমস্ত কিছু কলেজে মেরিট লিস্ট, সেখানেও নার্সিংয়ের ফর্ম ফিল আপ, বা যদি স্টাফ নার্সের তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস অগ্রসর হয় সেখানেও কিন্তু একই অবস্থা, ওই ওবিসিগুলোকে নিয়েই সমস্ত কিছু করতে চলেছে। এবং এসএসসির ক্ষেত্রেও, এসএলএসটির ক্ষেত্রে কিন্তু তাই হতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ তোমাদের জুলাইয়ের শেষে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে যাচ্ছে অবশেষে। অত্যন্ত একটা খুশির খবর। তো এইটুকুই ছিল আজকের আপডেট। তোমরা অবশ্যই একদম চিন্তা আর করো না, চিন্তার মানে অবসান হতে চলেছে অবশেষে, ঠিক আছে। প্রিপারেশন ভালো করে নাও, অবশ্যই কিন্তু ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবে, ঠিক আছে।